যদিও প্ল্যান ছিল ঈদের পরপরে তাড়াহুড়া করে রোজার যে দু তিনটা ভিডিও বাকি আছে সেগুলো দিব, তবে আমার প্ল্যানই কি সব হয় বলেন, মহান আল্লাহ তাআলা এভাবেই সাজিয়ে রেখেছে। তাই বেশ অনেক দিন পর আবার রোজার একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা ঈদের আগে আমি এডিট করে রেখেছিলাম। প্রায় বারো দিন পর আজকে ভয়েস ওভার করে আপলোড করছি। আসলে যখন একটা কাজ করি, যতই সংসার সহ সব কিছু সামলাই না কেন, টার্গেট তো থাকেই যে যে না একটু টাইম মেনটেন করব, তবে হলে প্রতিকূলতার কোনো শেষ নাই, একটার পর একটা লেগেই থাকে।
ওকে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছেন বা যেখান থেকে আমার ভিডিও দেখছেন নিজ নিজ অবস্থানে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি।
মা যাও যাও যাও, গরম পানি আমার গায়ের মধ্যে।
নতুন একটা ভিডিও শেয়ার করছি, আর আজকের ভিডিওটা বেশ অনেক দিন পরে আপলোড দিলাম। যদিও আমি একটু ইরেগুলার, তারপরও রমজান মাসে মোটামুটি চেষ্টা করেছিলাম টুকটাক করে ভিডিওগুলো আপনাদের সাথে দুই একদিন পরপর শেয়ার করতে। তো ঈদের পরেও ওই ধারাবাহিকতাটাই বজায় রাখার ইচ্ছা বা প্ল্যান ছিল,
গরম গরম। মা ফ্যানটা দাও তো, যাও।
কিন্তু আমরা যতই প্ল্যান করি না কেন সব কিছু তো আর আমাদের হাতে থাকে না।
হুম, একটু গরম লাগছে, ফ্যানটা দাও।
মহান আল্লাহ তাআলাই ঠিক করে রাখেন যে কোনটার পরে কোনটা হবে। তো সেই কারণেই আমার এই ডিলেটা হয়েছে, আর বিস্তারিত আমি একটু পরেই বলছি। তাই বেশ অনেক দিন গ্যাপে চলে এসেছি, আবার এতদিন পরে হয়তো রোজার vlog দেখতে আপনাদের খারাপ লাগতে পারে, তো আশা করছি ব্যাপারটা আপনারা বুঝবেন। যেহেতু ভাগ্য ডিলে করালো, সেখানে তো আমার কোনো হাত নাই, তাই কি আর করার, কষ্ট করে যেহেতু ভিডিও করেছি তাই শেয়ার করছি। রমজান মাসে তো ইফতার সেহরিকে ঘিরে আমাদের খাবার দাবারের মেইন প্ল্যানটা থাকে। মেইনলি বলতে গেলে সারাদিন রোজা রেখে ইফতারে আমরা সবাই চাই একটু ভালো খাবার দাবার নিয়ে বসতে। তো সেই প্ল্যানেই আমার রান্নাবান্নার এখানে টুকটাক প্রিপারেশন চলছে। মুরগির সলিড মাংস ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নেওয়ার পর পানি ঝরিয়ে নিয়েছি, তারপরও টিস্যু দিয়ে মুছে নিয়েছি যাতে এতটুকুও না থাকে। তারপরে টুকটাক রেগুলার যেসব গুঁড়া মশলা, সাথে আদা রসুন টমেটো কেচাপ লবণ, এগুলো দিয়ে জাস্ট ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে কয়েক প্রকারের ফল অল্প পরিমাণ ছোট টুকরো করে কেটে এভাবে কাঠিতে গেঁথে নিচ্ছি। আসলে খাবার দাবার তো আমরা সবাই খাই কিংবা সব সময়ই খাওয়া হয়, কিন্তু একটু অন্যভাবে খেলে বা একটু অন্য টেকনিক কিংবা সৌন্দর্যতা দিলে কিন্তু খাবারের প্রতি একটা অন্যরকম চাহিদা আসে বা দেখতেও ভালো লাগে। আর অনেক সময় সৌন্দর্যতাই কিন্তু অনেক কিছু পরিবর্তন করে দেয়, মানে রুচিরও পরিবর্তন হয়। তো সেই দিক থেকে মনে হলো আমাদের দুইজনের জন্য আসলে খুব একটা ফল টল লাগে না, আর তাছাড়াও ইফতারে যেহেতু অন্যান্য খাবার দাবার থাকে।
দেখি মা, এদিকে দেখো, এদিকে কি খাচ্ছ?
পেয়ারা খাচ্ছ?
তো চিন্তা করলাম আজকে একটু এরকম করে গেঁথে নেই, এতে করে খাবারটা গুছানো থাকবে, মানে ফলটা গুছানো থাকবে। আর ফল যতই নেই না কেন সব ফল কিন্তু ইফতারে কিংবা যে কোনো নাস্তায় আসলে শেষ করা হয় না, দেখা যায় এগুলো পরে মানে ঘুমানোর আগ পর্যন্ত হাঁটতে হাঁটতে খাওয়া হয়। তো এভাবে যা দুই একটা খাওয়া হবে আর বাকি দুই একটা থাকলে সেটা আমরা ঘুমানোর আগ পর্যন্ত শেষ করতে পারবো। যদিও খুব একটা তৈরি করিনি, আসলে খাবার দাবার যতই অল্প করে করা ট্রাই করি না কেন তারপরেও লাস্টে গিয়ে বেঁচে যায়। আর যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেখানে একটা ডিম ফেটিয়ে অর্ধেকটা দিয়েছি, যেহেতু মাংসের পরিমাণ অল্প ছিল। আর সাথে কর্নফ্লাওয়ার অ্যাড করে খুব ভালো করে মেখে এটাকে ভেজে নিব। আর এইটা আমি এসেছিলাম হচ্ছে ইফতার তৈরি করার মেইন প্ল্যানে, মানে আছরের আজানের একটু আগে, মানে এসে মাংসটা উঠায় দিয়ে আমি নামাজ পড়েছি। আর তার আগের কাজগুলো মানে কাটাকাটি সহ টুকটাক যা করেছি সেগুলো আগেই গুছিয়ে রেখেছি। আপনারা তো যারা আমার ভিডিও দেখেছেন তারা জানেন যে আমি একটু আগে থেকেই গুছিয়ে রাখি, কারণ হচ্ছে মেয়ে নিয়ে আসলে সামলাতে পারবো কি না এরকম একটা সন্দেহ তো থাকে। আর তাছাড়াও রমজান মাসে খাবার দাবার তৈরি করা নিয়ে মানে ইফতারে বসার আগে আর কি সব বাড়ির মহিলাদের একটু টেনশন থাকেই। তো এখানে একে একে কর্নফ্লাওয়ার মাখা মাংসগুলো আমি ভেজে নিচ্ছি। আর এটা চাইলে ঘিতেও করা যায়, কিন্তু যেহেতু পরিমাণটা একটু বেশি তাই আমি তেল দিয়েই করে নিয়েছি, মানে একরকম ফাঁকিবাজি। তবে ভালো টেস্ট চাইতে গেলে একটু তো ভালো কিছু দিতেই হবে। মাংসটা ভাজার এই কাজটা আমি দুটো কড়াইতে করছিলাম, তো একটুখানি কাভার হয়ে যাওয়ার পরে দুই কড়াইয়ের মাংসগুলো একটাতে দিয়ে ভেজে নিচ্ছিলাম, আর সাথে এই কড়াইতে আমি ক্যাশিউ নাটগুলো ভেজে নিচ্ছিলাম। তারপর এখানে রান্নার মেইন প্রসেস স্টার্ট করে দিয়েছি। মেইন প্রসেস বলতে আজকে আমি রান্না করছি হচ্ছে চিকেন ক্যাশিউ নাট। সেই অনুযায়ী এখানে আমি গাজর আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি, যেহেতু গাজরটা একটু শক্ত আর পেঁয়াজটাও একটু মানে র ফ্লেভার চলে যাওয়ার জন্য ভাজার দরকার আছে, তো এই দুইটাই প্রথমে দিয়েছি। আর সেই সাথে গাজরের কালারও তো নষ্ট হয় না। তারপর আমার হচ্ছে ফ্রোজেন করা ক্যাপসিকাম ছিল, তবে এখানে ফ্রোজেনের থেকে টাটকা ইউজ করলেই ভালো। রমজানের আগে আমি দেখে ক্যাপসিকাম কেটে ফ্রোজেন করেছি। আসলে ডিপে থাকার কারণে এর গায়ে বরফ হিসাবে তো অনেক এক্সট্রা পানি জমে যায়, সেই সাথে নর্মাল ভাবটাও হারায় ফেলে, এই কারণে মনে হয় একটু নরম নরম হয়ে যায়। আর সব কিছু একসাথে আসলে গুছিয়ে নিয়ে এই রান্নাটা স্টার্ট করা উচিত, তাহলে আর কি ঝটপট দেওয়া যায়। তবে আমি আসলে ওরকম পারি নাই, এক এক করে সব কিছু দিচ্ছিলাম বলে পরিমাণে যদিও চেষ্টা করছিলাম, তারপরেও আমার কাছে মনে হচ্ছে পরিমাণে সময়টা একটু বেশিই লেগেছে। আসলে এই রান্নাগুলো যত তাড়াতাড়ি শেষ করা যায় ততই ভালো, আর ভেজিটেবল যে আইটেমগুলো ইউজ করা হয় সেগুলো একটু ক্রাঞ্চি বা শক্ত শক্ত থাকলেই ভালো হয়। যদিও আমি জানতাম যেহেতু ফ্রোজেন করা ক্যাপসিকাম এটা আসলে চাইলেও শক্ত থাকবে না, কিন্তু তারপরও লাস্টে গিয়ে কালারটাও হারায় ফেলছিল। তো এইটা আমার কাছে ভালো লাগেনি, মানে দেখতে ভালো লাগেনি, একটু গ্রিনিশ থাকলেই বেশি ভালো লাগতো। তো যাই হোক, একে একে সব কিছু ইউজ করছি, সেটা তো দেখেই বুঝতে পারছেন। তারপর লাস্টে গিয়ে শসা, কাঁচামরিচ কুচি আর মেয়োনিজ অ্যাড করেছি, আর এটাই হচ্ছে তার ফাইনাল লুক। যদিও লুকটা দেখতে খুব একটা ভালো হয়নি, তবে টেস্ট কিন্তু মাশাআল্লাহ একেবারে রেস্টুরেন্টের মতো হয়েছে। খাবার দাবার আসলে যে কোনো কিছু একটা হলেই হয়, কিন্তু সেটা নিয়ে এত সাজসজ্জা কেন, বিশেষ করে ইফতারে? এর কারণ কি জানেন? সারাদিন শেষে আমরা যখন খাবারে বসি, সারাদিন না খেয়ে থাকার কারণে আমাদের কিন্তু একটা অরুচি চলেই আসে। ওই যে বলে না যে ক্ষুধা অতিরিক্ত হয়ে গেছে আর খাওয়া যাচ্ছে না, তো সেই কেস। তো একটানা তিরিশ দিন আসলে যেহেতু কন্টিনিউয়াস এই প্রসেসটা চলতেই থাকে, আর সেই সাথে মানে পরবর্তী দিনগুলো রোজা ভালো রাখার জন্য আসলে যেদিন আপনি ইফতার করছেন সেই দিন তো একটু ভালো খাওয়া দরকার, মানে পরের দিন তো আবার না খেয়েই থাকতে হবে। তো এই কারণে আমরা কিন্তু সবাই চাই যে রোজা ভাঙার পরে যেন খাবারটা ভালো করে খেতে পারি। তো সেই খাবারটাই যাতে একটু ভালো হয় বা ভালো টেস্টের হয় কিংবা ডিফারেন্ট টেস্টের হয়, যেটা আর কি প্রতিদিন নেওয়া যাবে, এই জন্যেই আমরা চেষ্টা করি যে একটু সময় সুযোগ করে ইফতারটা ভালো করে করার। আর সেহরির কথা যদি বলি, সেটা কিন্তু যথেষ্ট হেলদি, মানে নর্মাল খাবার দাবার, ভাত সাথে তরকারি, মানে দেশীয় আমরা যেগুলো রেগুলার খাবার খাই আর কি, আমাদের প্রতিনিয়ত খাবার দাবার সেগুলোই থাকে। তারপরেও কিন্তু দেখা যায় যে ঘুম থেকে উঠে ওরকম খাওয়াও যায় না, কিংবা আমার তো ঘুমাতেও দেরি হয়ে যায়, মানে মেয়ে দেরি করে ঘুমায়। তো সব মিলে আসলে রমজান মাসে খাবারের সাথে সাথে ঘুমের রুটিনটাও একটু এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, তারপরেও কিন্তু আল্লাহর রহমত বরকতে আমরা ভরপুর হয়ে থাকি সারা মাসে, এবং একে একে সব কিছু আল্লাহর রহমতে সুন্দর মতো চলেই যায়। তো এই যে এখন রান্নাবান্না শেষে, মানে মেইন রান্নাবান্না শেষে এখন একে একে গুছিয়ে নিচ্ছি। আসলে আমি একটু বরাবরই গুছিয়ে খাওয়া পছন্দ করি, তবে এখন মেয়ের কারণে নর্মাল দিনগুলোতে আসলে হয় না। তবে ইফতারটা ও বেশ ভালো এনজয় করে তো আমাদের সাথে, এই কারণে একটু বেশি করে গুছানো ট্রাই করি আর কি। আসলে রোজা যে আসছে কিংবা অন্যান্য মাসগুলো থেকে এই মাসটা যে আলাদা, সেটা কিন্তু ও অনেকটা বুঝে গেছে, কারণ আমার রান্নাবান্নার সময়, সেই সাথে ও যেহেতু পুরো সময়টাতে থাকে। শুরুর দিকে আপনারা দেখেছেন আমি যখন ফল গুছাচ্ছিলাম তখন কিন্তু ও গিয়েছিল এবং পেয়ারাটা একটু পছন্দ করে, পছন্দ করে বলতে ওই যে বিচির অংশটা শুধু খায়, মানে নরমটা, তারপরেও কিন্তু ওরকম খায় না, এক আধ কামড় দিয়ে দেখা যায় শুধু মুখে নেয়, চিবিয়ে ফেলে দেয়। তারপরও আমি দেই, এতে যতটুকু আর কি পেটের ভেতরে যায় ওটাই আমার লাভ।
তো সব সময় আর কি আমার কাজের সাথে ও থাকে, তো এই জন্য বেশ ভালো মতোই সব কিছু বুঝে। যদিও ওর বাবা বাসায় থাকে, তারপরও ছোট বাচ্চা, ওকে তো আর বেঁধে এক জায়গায় রাখা যায় না। ও দেখা যায় আমার কাছে যাওয়া আসা করতেই থাকে। টেবিলেও দেখেছেন ও হচ্ছে ফলের মধ্যে যেটা ওর পছন্দ, মানে কমলাটা যেহেতু একটু খায়, এই জন্য আসলে ওকেই খাইয়ে তিন চারটা কমলার আঁশ ছিল, সেটাই কিন্তু আমি ওখানে লাগিয়ে দিয়েছিলাম। তো সেটাও এসে লাস্টলি ও খেয়ে নিল। ওটা নিয়েই আমরা দুজন মিলে হাসাহাসি করছিলাম মাশাল্লাহ। তবে তারপরও খুবই ভালো লাগে যদি বাচ্চা নিজের হাতে কোনো কিছু তুলে খায়, কিন্তু এটা আসলে বেশ রেয়ার এবং কঠিন। এদিকে এই ক্লিপসগুলো হচ্ছে আগের দিনের, দেখেছেন টেবিলে কিছু বুন্দিয়া ছিল, সেই সাথে একটা বড়া, তো সেটাই আগের দিন তৈরি করেছিলাম, ওগুলো থেকে গেছে, তো আজকের ইফতারে অ্যাড করেছি। আর ওই ক্লিপসগুলো আমি একটুখানি ভিডিও করে রেখেছি, তো সেটাই এখানে আবার জুড়ে দিয়েছি। আসলে বুন্দিয়া বাসায় বানালে বেশ ভালো, মানে স্বাস্থ্যসম্মত, সাথে খেতেও ভালো লাগে, আর স্বাদ কিন্তু অল্পতেই বেশ পারফেক্ট আসে। যদিও প্রসেসটা দেখে লেন্দি মনে হয়, আসলে সেরকম কিছুই না, একটুখানি আগে থেকে গোলাটা গুলিয়ে রাখলে বেশ ঝটপট হয়ে যায়, মানে এই যে ভাজাভাজির কাজটা বেশ সহজ। তবে আমি কি করেছিলাম, এই যে সাথে সাথে কড়াই থেকে তুলে শিরাতে দিয়েছিলাম, তো আবার শিরাটাও গরম ছিল, এই কারণে কিন্তু আমার শুরুর দিকে যেগুলো ভেজে দিয়েছি সেগুলো কিন্তু নরম হয়ে গেছে। এই কারণে পরে আমি আবার তৈরি করেছিলাম। সেদিন কিন্তু আমি সবগুলো ভেজে নেওয়ার পরে, মানে হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পরে হালকা গরম শিরাতে দিয়েছিলাম, সেদিন আর ভাঙা ভাঙি কিংবা নরম হয়নি। তো এই হলো আমার ভাঙা ভাঙি বুন্দিয়ার ফাইনাল লুক। আসলে সব মিলে ভালোই ছিল, মানে শিরাও ঢুকে টইটেম্বুর ছিল। তারপরে যখন তেল থেকে তুলি তখনও কিন্তু বেশ মুচমুচে হয়েছিল, সব মিলে পারফেক্ট ছিল। তবে ওই যে গরম শিরায় বা গরম গরম অবস্থায় দেওয়াতে একটুখানি ভেঙে গেছে এই আর কি। আর এখানে ওই যে তিনটা কলার খুবই দুর্বিষহ অবস্থা, তো ফেলে দিতেও খারাপ লাগছিল, আবার খেতেও পারছিলাম না, কারণ কলা বেশ পেকে গেলে একটা কেমন যেন স্মেল করে। আসলে এখন যখন বানাচ্ছি তখন কিন্তু কলাটা মানে একেবারে ফেল না, তবে এর আগে খাওয়ার কথা চিন্তা করেছিলাম, মানে দুই একদিন আগে, কিন্তু তখনও পারছিলাম না। পরে হঠাৎ করে মাথায় আসলো যে একটু বড়া বানায় নিই, এতে করে ইফতারে নতুন একটা আইটেম যোগ হবে। তো সেই অনুযায়ী তৈরি করা, মাশাআল্লাহ ভালোই লেগেছিল গরম গরম খেতে। তো পরের দিনেও দুই একটা ছিল, তাই ভিডিওটা এখানে অ্যাড করেছি। তো এই হলো আমাদের আজকের ইফতার। আর শরবতটা দেখে হয়তো জিজ্ঞেস করতে পারেন যে এই কালার বা এরকম কেন, আসলে এটা নর্মাল লেবুর শরবত, মানে পিওর লেবু শরবত। তবে আমরা চিনির বদলে গুড়টা ইউজ করি যেন এরকম কালার আসে। আসলে আমরা নর্মালিও একটু ট্রাই করি যে চিনির থেকে গুড় খাওয়ার, তবে গুড়ও কিন্তু ভালো হয় না, গুড়েও এখন অনেক খারাপ। তবে আমরা ওই যে আপনারা হয়তো ভিডিওতেও দেখেছেন, আমরা জেনে বুঝে অর্ডার দিয়ে ভালো গুড়টাই কেনা ট্রাই করি।
আর এই যে এখানে দেখেছেন মেয়ের কাণ্ড, আসলে পুরো রমজানে যেহেতু লেবুর শরবতটাই বেশি খাওয়া হয়েছে, তো এরকম করে একটু গ্লাসে লেবুর স্লাইস লাগাতে চাই, হয়ই না। আজকে মনে হয়েছে বা সময় সুযোগ পেয়েছি তাই একটু লাগিয়েছি, আর মেয়ের টার্গেট পড়েছে সেখানেই।
আর দিও না, দিও না বাবা, লাইট দাও, ওই যে টিপু করো সুইচ।
ভাবসাব দেখে তো মনে হচ্ছে কতই বা খায় বা খাবে বা খাওয়ার প্রতি কিউরিওসিটি আসলে কিছুই না, ওই নিবে নিয়ে এটা ওটা ফেলবে কিংবা মুখে একবার ঢুকিয়ে সেটা ফেলে মাখবে, এই আর কি ওর কাজ।
তো রোজা।
রমজান মাসে রোজা থেকে হাজারো টেনশন, মানে টাইম মেনটেনের বেশ টেনশনটা মাথায় নিয়ে রান্নাবান্না শেষে যখন খাবারটা টেবিলে চলে আসে তখন এক টেনশন থেকে হালকা হলেও আরেক টেনশন কিন্তু মাথায় থেকেই যায় যে খাবারের টেস্টটা কেমন আসলো। কারণ একটা ভালো খাবার তৈরি করার পর সেটার টেস্ট যদি ভালো না আসে তাহলে কিন্তু মানে সব মাটি। আমি তো লিটারালি পুরো কনসেন্ট্রেশন আরশিয়ার বাবার দিকে দিয়ে থাকি, যদিও খাবারটা আমি মুখে দেওয়ার পরে ভালো মন্দ কিংবা পজিটিভ নেগেটিভ কিছু একটা বুঝি, কিন্তু তারপরও ওর কমেন্টের জন্য আমি ওয়েট করি, কারণ মেনলি তো আমি ওর জন্যই রাঁধি, তাই না? রমজান কিংবা নর্মাল সময়ে ছোট বাচ্চার ঘরে বাবা মায়ের নামাজের এই অবস্থা বা এই চিত্রটা মনে হয় সবার কমন, তাই না? আমার ঘরে তো আমাদের দুজনের সাথেই এরকম চলতে থাকে, তবে আমরা কিন্তু এটা বেশ অ্যাপ্রিসিয়েট করি আর এনজয় করি, কারণ এই দৃশ্যটা থাকলেই কিন্তু ওরা নামাজ কি বা নামাজ যে পড়তে হয় কিংবা বাবা মা কেন পড়ে সেটা বুঝতে শিখবে। নর্মালি যখন আমার সাথে হয় তখন ঘাড়ের উপর উঠে বসা, হিজাব টেনে ধরা কিংবা বিভিন্ন কথার বা প্রশ্নের অ্যান্সার চাওয়া, এগুলো তো থাকেই।
দুষ্টু করেছ, আমি কিন্তু ভিডিও করে রেখেছি। হ্যাঁ।
আবার ওর বাবার সাথে হয় টুপি নিয়ে এদিক ওদিক ফেলানো, ঘাড়ের উপর ওঠা তো কমন, সেই সাথে এটা ওটা জিজ্ঞেস করা, মানে কত কি যে, মানে একরকম খেলার ছলের মতো। যাই হোক, নামাজ সেরে খাওয়া দাওয়া শেষে একটুখানি রেস্ট নিয়ে এই তো আমরা বেরিয়ে পড়েছি। আর আজকেও বের হয়েছি কেনাকাটার উদ্দেশ্যে। গত একটা ভিডিওতে দেখিয়েছিলাম এবং বলেছি যে ওই দিন সেরকম কোনো কিছুই কেনা হয়নি, তো আজকেও যাওয়ার আগে বেশ মানে আল্লাহ আল্লাহ করছি, একরকম দোয়াই করছিলাম যেন পছন্দ মতো সব কিছু পেয়ে যাই। আর ওই দিন তো বলেছিলাম যে আমরা টুকটাক এবার একটু কেনাকাটা করার প্ল্যান করেছি। আসলে এই রিকোয়েস্টটা আমার বাসা থেকে, মানে আমার আব্বু আম্মুর দিক থেকেই ছিল।
রুচিশীল মানুষের জন্য রয়েছে।
এর কারণ হচ্ছে এই প্রথমবার আরশিয়া ও নানুমনির কাছ থেকে জামা চেয়েছে। জামা বলতে একদিন ভিডিও কলে কথা বলতে বলতে আম্মু জিজ্ঞেস করছিল যে ঈদে আমার কাছ থেকে কি নিবে বনু, তো ও বলছিল প্রথম যে চকলেট, তারপরে বলছিল জামা, আর আম্মু এত খুশি হয়েছিল। তো থার্ড টাইম আবার আহ্লাদে গদগদ হয়ে জিজ্ঞেস করছিল আর কি নিবে, তো তখন বলছিল খেলনু, আর স্পেসিফিকলি বলল যে ডিমান্ড, ডিমান্ড বলতে বিমান, ওর বিমান বেশ পছন্দ। তো এইটাতে আম্মু এত খুশি হয়েছে যে প্রথমবার ও কিছু চেয়েছে, এই জন্য হাইলি রিকোয়েস্ট করেছে যাতে ওকে মার্কেটে গিয়ে আর কি কিনে দেই।
আজকে সকালে আরশিয়া বেশ দেরিতে ঘুম থেকে উঠায়, বিকালে আর ওরকম ঘুমায়নি, এই জন্য এই যে এখন চোখ ঘষাঘষি এবং বেশ ক্র্যাঙ্কি হয়ে গেছে। অনেক ঝামেলা করছিল, মানে একরকম ঘুমে গলে পড়ছিল আর কি। তারপর তো ঘুমিয়েও গেছিল, কিছুক্ষণ পর আবার উঠেছে। আসলে অন্যান্য ঈদগুলোতে মানে ওর জন্মের পর কিংবা আমার বিয়ের পর থেকে দেখা যায় প্রতিবার ঈদে তো আমার বাসা থেকে দেওয়া হয়, হয়তো কিনে কিংবা একটা অ্যামাউন্ট পাঠা দেয়। আসলে অ্যামাউন্টটাই বেশি দেওয়া হয়, কারণ আরশিয়ার বাবা নিজের কাপড় একটু নিজের কমফোর্ট অনুযায়ী কেনা পছন্দ করে, এই জন্যে আম্মু আব্বু ওদের পছন্দ মতো একটা অ্যামাউন্ট দিয়ে দেয়, আমাদেরকে কিনতে বলে। আবার আমরা যে সেটা দিয়ে বাধ্যতামূলক কিনি তা কিন্তু না, দেখা যায় রেখে দেই সুবিধা মতো বা নিজের প্রয়োজন অনুযায়ী জিনিসপত্র পরে কেনা হয়, ঈদে না হলেও। আবার দেখা যায় আরশিয়ার জন্য আলাদা করে নিজে কিনেও পাঠায়, তো সেগুলো সাথে হয়তো এক দিন বের হয়ে আরশিয়ার বাবা আর ওর টুকটাক একটু কিনে, পাতলা আমার যা নতুন কিংবা বাসায় কিন্তু সারা বছরে যেসব কাপড় চোপড় কেনা হয় বা এ ও দেয় সব মিলে নতুন থেকে যায়, সব মিলে আর কি ঈদ পার করি। কারণ এই গরমে মানুষজনের চাপে আর কি এই বাজারে শপিং করা অনেক কষ্ট, যেটা এবার হয়েছে।
এই দেখো, এদিকে আসো।
তো এবারও ওভাবে প্ল্যান করলে কোনো রকম চলে যেত, কিন্তু ওই যে আম্মুর রিকোয়েস্টেই আর কি বের হওয়া। আর তাছাড়াও যখন আমরা টিকিট পাইনি, আবার ফাইনালি ডিসিশন হয়ে গেল যে এই গরমে, মানে শেষের দিকে এসে তো বেশ গরম পড়ে গেছে, আর খবরেও দেখাচ্ছিল যে গরম সেই সাথে ওয়েদার অনেক খারাপ থাকবে, তো মানুষজনের চাপে আর লোড নিয়ে না গিয়ে বরং আমরা এখানেই আর কি আনন্দের সহিত ঈদটা পালন করার ডিসিশন নিলাম। আর সেই আনন্দটাকেই আর কি অন্যদিকে ডাইভার্ট করে আমাদের এই কেনাকাটা।
মাম্মা, তোমার পছন্দ হয়েছে?
ভাল লাগছে না এটা? কত সুন্দর ফুল design.
আমি নিজেই বুঝতে পারিনি কখন যে আমার ছোট্ট আরশিয়াটা হাঁটি হাঁটি গুটি গুটি পা করে বড় হয়েছে।
ওকে। ওকে।
আজ সে নিজে শপিং নিজে পছন্দ করে কিনতে শিখেছে, আলহামদুলিল্লাহ, মানে এত ভালো লাগছিল।
মাথা।
তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। তবে ওই দিন আল্লাহর রহমতে টুকটাক আমরা শপিং করতে পেরেছি, মানে পছন্দ মতো পেয়েছি আর কি। আর কেন এতদিন ভিডিও দেয়নি যেটা বলার কথা ছিল, আসলে ওই যে সময় শেষ হয়ে গেছে, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে বলবো। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।